কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমার এক ফ্রেন্ড আছে যে সেকেন্ড টাইমার ছিল এবং সে হচ্ছে ফোর্থ হয়েছে। হ্যাঁ, ফ্রেন্ড আছে বলতে এখনও আছে আসলে, সে ফোর্থ হয়েছিল সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে। তো মেনলি আমার নিজের অভিজ্ঞতা প্লাস হচ্ছে ওর অভিজ্ঞতা বেশ একটা মিক্স করে এই জিনিসটা তোমাদের সামনে উপস্থাপন করা, ঠিক আছে? সো প্রথমে আমরা মার্ক স্ট্র্যাটেজিটা যদি দেখি তাহলে সেটা আমরা কম বেশ সবাই জানি। বায়োলজি পনেরো, জুলজি পনেরো, বায়োলজি মানে বোটানি পনেরো, জুলজি পনেরো, ইন টোটালে বায়োলজি থেকে থাকে হচ্ছে আমাদের তিরিশ, ফিজিক্স বিশ, কেমিস্ট্রি বিশ, হায়ার ম্যাথ বিশ এবং ইংলিশ হচ্ছে দশ। আমি যখন চিন্তা করছিলাম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমার জন্য ইংলিশটা ভাই টোটালি কম বেশ বাদ ছিল, ঠিক আছে, বাদ, এরকমভাবে প্রিপারেশন নেইনি। বাট আমি তোমাদেরকে এখানে বলে দিব কীভাবে তুমি এখানে প্রিপারেশন নিবা, কজ আমি মানে বাদ দিয়ে চিন্তা করেও যদি চান্স পাওয়া যায় তাহলে তুমি চিন্তা করো যে তুমি এটার প্রিপারেশন একটু নিবা বা একটু এর পিছনে খাটাখাটনি করবা, তাহলে তুমি অবশ্যই জাস্ট চান্স না ভালো একটা টপ পজিশন করার মতনও সিরিয়াল রাখতে পারো আর কি, ঠিক আছে? ওকে, সো চলো প্রথমে আমি যেটার কথা বলি যে ইন টোটালে যে আমাদের হান্ড্রেড মানে সিক্সটি মিনিট যে টাইম, এই সিক্সটি মিনিটের ভিতরে আমাদেরকে হান্ড্রেড মার্কের কোয়েশ্চেনে সলভ করা লাগে। সো এক্সাম হল প্ল্যানিংটাই অনেকটা জরুরি একটা জিনিস, ঠিক আছে? সো এক্সাম হল প্ল্যানিংয়ের ব্যাপারে আমি তোমাদেরকে বলবো যে তুমি ম্যাথ ব্যাকগ্রাউন্ড হও অথবা হচ্ছে ভার্সিটি ব্যাকগ্রাউন্ড হও অথবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হও, যে ব্যাকগ্রাউন্ডই হও না কেন, টাইম ম্যানেজমেন্ট বা টাইমটা ভাগ করাটা খুব ভালো করে কমপ্লিট করে ফেলো। ফার্স্টে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফিজিক্স মানে সব থেকে বেশি যে টাইমটা, সব থেকে বেশি কোয়েশ্চেনের উত্তর করবা সব থেকে কম সময় দিয়ে, সেটা হচ্ছে আসলে বায়োলজি প্লাস কেমিস্ট্রি। এটা ইম্পসিবল এমন না, আমি এখানে মাত্র বিশ মিনিট সময় ধরে রাখছি, এটা ইম্পসিবল এমন না, কিন্তু পসিবল। হ্যাঁ, বিশের জায়গাতে বাইশ হইতে পারে বা বিশের জায়গাতে কখনো দেখতে পারো আঠারো, কারণ তুমি যে একেবারে আমি এখানে তো এখানে তো পঞ্চাশ মার্কের কোয়েশ্চেন, পঞ্চাশ মার্কের, এই পঞ্চাশ মার্কের কোয়েশ্চেনের যে তুমি আসলে পঞ্চাশটাই দাগাবে এমন তো না। দেখো বায়োলজি টোটালে কত তিরিশ আর কেমিস্ট্রি টোটালে কত বিশ। সো দুইটা জায়গা থেকে থিওরিটিক্যাল কোয়েশ্চেন যেহেতু থাকবে তাহলে ইন টোটালে আসলে বিশ থেকে বাইশ মিনিট এটা পসিবল, ইম্পসিবল এরকম না। যেগুলো পারবা তুমি সেগুলো খুব সহজেই বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে সলভ করে ফেলবা। এবং তোমার কিপ ইন মাইন্ড, মাথায় এটা রাখা লাগবে যে তোমার হাত ঘড়ি থেকে শুরু করে দেয়ালের ঘড়ি ওখানকার বা যেটাই হোক না কেন, তোমার জন্য মাথায় থাকে যে তুমি বায়োলজি প্লাস কেমিস্ট্রি ইন টোটালে টোয়েন্টি মিনিটের ভিতরে দাগায় ফেলতে পারতেছো, জয়টা সম্ভব দাগায় ফেলতে পারতেছো। কজ কজ এটার কারণটা হচ্ছে এই যে ফিজিক্সে ভাইয়া পনেরো মিনিট, ম্যাথে আমরা যে পনেরো মিনিট দিব, বিশটা বিশটা করে এমসিকিউ সলভ হয় এখানে। ফিজিক্সের ভিতরেও দেখবা যে মিনিমাম আমার এখানে বিশটার ভিতরে দেখা যাবে টেন প্লাস কি থাকবে, ম্যাথমেটিক্যাল টার্ম যুক্ত জিনিস থাকবে, আর ম্যাথের ভিতরে ম্যাথমেটিক্যাল টার্মই তো থাকবে। সো এগুলা যে এগুলার ভিতরে তো অবভিয়াসলি আমার কিছুটা হলেও টাইম এক্সট্রা যাবে, বেশি সময় লাগবে। তারপরেও আমরা কিন্তু বিশ মিনিট বিশ মিনিট করে দিতে পারিনি, সেখানে পনেরো মিনিট পনেরো মিনিট করে ধরছি। এখন এখন ইংরেজি দশ মিনিটের জন্য রাখছিলাম, কজ আমি ইংরেজির জন্য দশ মিনিট রাখছিলাম, কজ আমার আসলে ইংরেজির প্রিপারেশন ছিলই না, প্রচুর বাজে ছিল, নেই নাই বলতে গেলে। বাট স্টিল এখানে ইংরেজি প্রিপারেশন ছাড়াও কিন্তু ওই যে অন্যান্য জায়গা থেকে যদি মার্ক কন্টেন্ট করতে পারো, ইংরেজিতে যদি অ্যাটলিস্ট কিছুটা পাস মার্ক প্লাস পেতে পারো, দেখা যাবে যে তুমি ইজিলি চান্স পেয়ে যেতে পারতেছো, ঠিক আছে? সো ইংরেজিতে তুমি যদি এই দশের ভিতর থেকেও দেখা যায় সাত আট মতন কন্টেন্ট করে ফেলতে পারো, ধরে নাও ধরে নাও প্লাস প্রিপারেশন নিয়ে গেছো, তাহলে ইংরেজিতে দেখা যাবে দশ মিনিট লাগতেছে না। আমি একেবারে প্রিপারেশন নিয়ে যাই না, আমি ওই জন্য দশ মিনিট রাখছিলাম, বাট আমি বলবো যে তুমি ইংরেজি থেকেও কিছুটা টাইম সেভ করতে পারবা। আর তোমার এখানে তো দশটা দশটা একেবারে কাট করতে পারবে এমন না, তুমি দেখেই তো বুঝতে পারবা কোনটা করতে পারবা কোনটা করতে পারবা না। আর আমি মেইনলি ফিজিক্সের এই জায়গার ভিতরে একটু প্যারা খেয়ে গেছিলাম, বুঝছো? ফিজিক্সের এই জায়গার ভিতরে কেমন একটু প্যারা খাইছিলাম সেটা হচ্ছে যে ওই একেবারে শেষের দিকে শেষের দিকে যে আমাদের ওই এর একটা ম্যাথ ছিল আধুনিক পদার্থবিজ্ঞানে, ওখানে একটা ম্যাথ ছিল, হ্যাঁ।
খুব সহজ জিনিস আধুনিক পদার্থবিজ্ঞান থেকে আমরা জানি কি গতিতে থাকলে অবস্থা, গতি অবস্থায় থাকলে আসলে ভরটা কি হওয়া উচিত, বাড়া উচিত, বাড়া উচিত না? সো আমি ক্যালকুলেশন করে বারবার ক্যালকুলেশন করে ভরটা খালি কম পাচ্ছিলাম। আমার সেটে যে কোশ্চেনটা ছিল ওখানে প্রথম কোশ্চেন এটাই ছিল। বারবার আমি আমি জানি যে আসলে গতিতে থাকলে ভরটা কি হবে, বাড়বে, বাট বারবার ক্যালকুলেশন করে আমি দেখতেছি ভরটা কি হচ্ছে, কম হচ্ছে। আমি বুঝতেছিলাম না কেন। ওই জায়গার ভিতরে আমি এখানে একটু বেশি সময় নষ্ট করে ফেলছিলাম, প্রায় দুই থেকে তিন মিনিট সময় চলে গেছিলো আমার, ওই জায়গাটার একটা প্যারা খাইছিলাম। সো আমি এগুলা থেকে তোমাদেরকে বেঁচে থাকার জন্য বলবো ভাইয়া যে কাইন্ড অফ পরীক্ষার হলে এত ইগোয়েস্টিক হয়েও না যে এটা আমি পারতেছি না কেন, এটা তো আমি পারবোই, না পারার কি আছে। হয়তো বা কোয়েশ্চেনের ভিতরে ইমিডিয়েট কোনো ট্রিক আছে যেটা আমি সাথে সাথে পড়ার মাধ্যমে ধরতে পারি না, পরে হয়তো বা হলে ঠিকই পারতাম। That's why এখানে একটা জিনিস কেউ বলছি যে সব প্রশ্নের সমান গুরুত্ব না দেওয়া, এটা অনেক অনেক জরুরি এক্সাম হল স্ট্র্যাটেজির জন্য, যে সব প্রশ্নে আমরা যদি সমান গুরুত্ব না দিই। সাপোজ একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন, সেটার জন্য মার্ক এক, আমার একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন সেটার জন্য মার্ক এক। সো থিওরিটিক্যাল কোয়েশ্চেনটা আমরা আগে কমপ্লিট করবো ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনের থেকে। ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন করবো না বা পারবা না বা কইরো না এমন কিন্তু বলতেছি না, করো, পরে সময় বাঁচাও, পরে সময় বাঁচিয়ে থিওরিটিক্যাল কোয়েশ্চেনের সময় বাঁচিয়ে তারপরে যে করো। বাট একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনের সময় তুমি ধরো হচ্ছে যে মানে একটা ওই এক মার্কের কোশ্চেনের পিছনে তুমি দেড় মিনিট দুই মিনিট করে সময় নষ্ট করলা, তারপরে দেখবা শেষে যে এটা রুই মাছের পাখার কাঠকোর ভিতরে কয়টা ধরনের কাটা থাকে বা কয়টা রশ্মি থাকে, এরকম টাইপের কিছু কোশ্চেন আসছে যেটা তুমি পারতা রীতিমতন সময়ের অভাবে দিতে পারো নাই, দশ সেকেন্ড লাগে কিন্তু মাত্র দিতে একটা theoretical question. So be careful. এইটাই ছিল আমাদের ইন টোটালে এক্সাম হল স্ট্র্যাটেজি। এরকমভাবে যদি চিন্তা করে থাকো, প্ল্যান করে রাখো, আশা করা যায় খুব ভালো মতন কমপ্লিট করে।